হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি মোহাম্মদ ইমরান, আমাদের সৌখিন মুরগি ও কোয়েলওয়ালা থেকে। আজকে আসলে আমি আমাদের বর্তমানে এখন শীতের দিন, এ কারণে বাচ্চা জিরো বাচ্চা লালন পালন করা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এর জন্য আমরা প্রায় 8 থেকে 10 দিন বয়সের ব্রুডিং করা বাচ্চা বিক্রি করে থাকি। আপনার যদি কারো দরকার হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের জিরো বাচ্চা, ব্রুডিং করা বাচ্চা সবই আছে। আমাদের কিছুদিনের মধ্যে হ্যাচ হবে। এই হলো আমাদের কোয়েল পাখির ডিম আমরা দিয়েছি। আমাদের এই সপ্তাহেই হ্যাচ আছে। এখানে আমাদের প্রায় 8000 কোয়েল পাখির ডিম আছে। আমাদের কিছুদিনের মধ্যে বাচ্চা বের হবে। আমাদের টোটাল মেশিন আছে এখানে 4টা। আমাদের প্রতি সপ্তাহে প্রায় 4 থেকে 5000 জিরো বাচ্চা আমরা বের করি। দেখাই, এই যে এখানে আমাদের সব জিরো বাচ্চা ব্রুডিং করা হয়। দেখেন, এখানে আমাদের দুই ধরনের বাচ্চা আছে। এখানে যে বাচ্চাগুলা দেখাও, এখানে বাচ্চাগুলো ব্রুডিং কমপ্লিট। এরা 7 দিন, 6 দিন থেকে 7 দিন বয়স হয়েছে। দেখেন, এই যে এখানে আপনারা যাদের বোর্ডিং করতে সমস্যা মনে করেন যে বোর্ডিং করলে বাচ্চা অনেক মারা যায়, আমাদের বোর্ডিং করা বাচ্চা আছে। এই বাচ্চাগুলো নিলে আর কি হবে, মানে আপনার বোর্ডিং করতে হবে না, বাচ্চা মৃত্যু হার অনেক কমে যাবে, কমে গেছে, এখন আর মারা যাবে না ইনশাল্লাহ। দেখেন, এগুলো আমাদের কাছে প্রায় 2000-এর মতো আছে এই বাচ্চাগুলা। আর আমাদের এইখানে সবগুলো পরশু দিন আমরা ছেড়েছি, আজকে দ্বিতীয় দিন বয়স, তৃতীয় দিন বয়স, হ্যাঁ তৃতীয় দিন হবে। এখানে প্রায় আমাদের 2600-2800 বাচ্চা আছে। আর এই পাশটায় আমাদের যে বাচ্চাগুলা, এখানে আমাদের বাচ্চা রেডি বাচ্চাগুলো হয়েছে। দেখেন, এগুলো 25 দিন বয়স। এখানে আমাদের প্রায় হাজার খানিক উপরে হবে। দেখেন, আমাদের আরো দুটো খামার আছে, আমাদের ওই খামারগুলোতে আমরা বাকিগুলো রেখে দিয়েছি। যদি আপনাদের কারো দরকার হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হলো মানিকগঞ্জ, জাবরা, ঘিওর। আমাদের এখানে, আমাদের এই ঘরে কিছু বাচ্চা ছিল, কালকে আমাদের প্রায় 1500 বাচ্চা ডেলিভারি দিয়েছি। আমাদের অল্প কিছু বাচ্চা আছে এখানে, 700-800-র মতো বাচ্চা আছে। এগুলো সব 100 গ্রামের উপরে হয়ে গেছে। দেখেন, আমাদের টোটাল আমরা তিন ধরনের মানে তিন প্রজাতির আমরা কোয়েল লালন পালন করে থাকি। এটা হলো গিয়া, একটা হলো এই কালো কালো, একটা হোয়াইট, আর একটা সিট সিট। দেখেন, দেখাচ্ছি। এই হলো আমাদের একটা কোয়েলের কালার।
এই হলো আমাদের আর একটা কোয়েলের কালার দেখেন, আর একটা ফুল হোয়াইট, ফুল হোয়াইট দেখেন। আমাদের বাচ্চার বয়স, এটার বয়স 4 দিন। দেখেন বাচ্চাগুলো হেলদি, একেবারে সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। যদি আপনাদের কারো দরকার হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, সব ভালো থাকবেন।